প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের বাগানের সুপারি পাড়া হচ্ছে। আমি আজকে সুপারি পাড়া আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ,
গাছগুলো একটু পরিষ্কার করে দাও।
এই তো সব পরিষ্কার করে দিচ্ছি বাগানটা পুরো।
এই তো মার,
কোন মারবো?
এই তো উপরে মার। মারতে হবে না, এই বুঝলে?
একটা গাছ থেকে আর একটা গাছে গিয়ে সুপারি পাড়া হচ্ছে।
ওইটা থাকতো, অসুবিধে কি? হ্যাঁ হয়ে গেছে, যা। একটা দাও আমার কাছে, দাও একটা। এ থাক, মার জোরে।
করেছি তো অনেকদিন আগে, কিন্তু হয়তো নেয়নি, পাকিয়ে তারপরে নিচ্ছে মনে হয়। সেইবারে এলাম না
তুই আগের দিন করবি আমরা
উপরে, আমার চারা গাছগুলোর উপরে ফেলো না, ওইটা একটু লক্ষ্য রেখো।
এই ওখানে দাঁড়াবো।
যা যা। 1.5 মাস বলে এক ঘাপ পাচ্ছি, ছুরি লাগবে 10 দিন একটা না।
তোমরা কোথায় বিক্রি করো?
তোমাদের গুমার দিকেও যায় বুঝলে?
গুমা।
হুম, গুমার ওইদিকে যায়
এমনি গুমাটাই কি বড় মার্কেট না আরও কিছু আছে?
না, ঠাকুরনগর আছে, হ্যাঁ, সোসপুর আছে, কল্যাণী আছে।
ঠাকুরনগর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুপারি গাছে উঠে সুপারি গাছ থেকে সুপারি ছুঁড়ে মারা হচ্ছে নিচে, আর বস্তা দিয়ে ঠেকাচ্ছে, তাই তো? এটা বস্তা দিয়ে ঠেকাচ্ছে যাতে সুপারিটা নষ্ট না হয়।
ভিডিও করে চলে যাচ্ছ? বাহ,
বাগানে আমি এই প্রথম সুপারি পাড়া দেখলাম,
আমার মুখে মারছো?
কেননা এর আগে যখন পাড়া হয়েছে অনেক পাড়া হয়েছে, কিন্তু তখন আমি আসতে পারিনি। সুপারি পাড়া হয় কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হবে এইটাতে হতো রে, এইটার থেকে হবে। ওটা ছোট গাছ বলে হাইটে হচ্ছে না, এইটার থেকে হবে। দেখ, হ্যাঁ এইটার থেকে হবে। হয়েছে তো, হয়েছিল। হ্যাঁ, সুপারি গাছের মাথায় পড়ে না একটাও যেন। এই গাছগুলো যদি আরো 10 বছর আগে লাগাতো, এতদিন ফল এসে যেত।
ঠিকই বলেছ।
হ্যালো, রেস্ট নিয়ে নাও। ওই ঝুড়ি তুলে দিকে দে ওরে, তোকে কুড়োনি হবে না, আমি কি কুড়োবো?
গাছ থেকে সুপারি পেড়ে ঝুড়ি ভর্তি করে মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে রাস্তার কাছে। বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, সেই জন্য এভাবে সুপারি পেড়ে ঝুড়ি ভর্তি করে নিয়ে গিয়ে সেই গাড়িতে রাখা হচ্ছে।
ধরো ঝুড়ি।
তবে একটা জিনিস কিন্তু না বললেই নয়, সেটি হচ্ছে এই যে যারা ভাইরা গাছ থেকে সুপারি পারলো, তারা কিন্তু খুব দক্ষতার সাথে এবং দারুণভাবে বলতে পারি সুপারিগুলো পারলো।
আস্তে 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 আস্তে।
একটি গাছ থেকে আরেকটি গাছে গেল, ঠিক আছে, তারপরে যেভাবে, এবং রিস্কের যথেষ্ট ঝুঁকিপূর্ণ কাজ, সাবধানে কাজটি করলো। তো এভাবেই সুপারি পেরে এই গাড়িতে করে এখন নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় বন্ধুরা, কিভাবে সুপারি পাড়া হলো সেটা তো আপনারা দেখলেন। MY WORLD BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কেননা সাবস্ক্রাইব করার বিষয়টা আপনাদের কাছে ফ্রি। তবে যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু পরবর্তীকালে এইরকম ভিডিও আর আপনাদের কাছে পৌঁছবে না। দেখা হবে এরকমই সুন্দর কোনো নতুন পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।